كتاب الله دستوري.
ব্যাপারটা কি অদ্ভুত না? রাস্তার জ্যামে বসে বা দীর্ঘ ভ্রমণে আমরা ঘন্টার পর ঘন্টা ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকি। আঙুল চলে, চোখ চলে, কিন্তু মনটা পড়ে থাকে একঘেয়েমির অন্ধকারে। অথচ সমাধানটা আপনার পকেটেই থাকতে পারত। স্মার্টফোনের বদলে হাতে তুলে নিন পকেট সাইজ খণ্ড কোরআন। খুব ছোট এবং হালকা, 6 পারায় এক একটা খণ্ড। মানিব্যাগ বা ছোট ব্যাগে সহজেই এঁটে যায়। ফোনের চার্জ ফুরিয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর কালামের নূর কখনোই ফুরায় না। ব্যস্ততার ফাঁকে নিজের ইমানটাকে আরেকটু রিচার্জ করে নিন। কাউকে পারফিউম দিলেন, সে সুবাস পাবে। চকলেট দিলেন, স্বাদ পাবে। কিন্তু কাউকে যদি এক খণ্ড কোরআন উপহার দেন, সে যখনই সেটা পড়বে, সে পাবে প্রশান্তি, আর আপনি পাবেন সওয়াব। এমন উপহার আর কি হতে পারে, যা দাতা এবং গ্রহীতা দুজনকেই জান্নাতের পথে এগিয়ে নিয়ে যায়? পকেট সাইজ খণ্ড কোরআন, 5 খণ্ডে 30 পারা, প্রতি খণ্ডে 6 পারা। এই কোরআনে ব্যবহার করা হয়েছে হাফিজি ফন্ট, দুই কালার ছাপা, সৌদি কোরআনের ফন্ট, ইউনিক ডিজাইন, মজবুত বাঁধাই, টেকসই কভারে মোড়ানো আমাদের এই কোরআন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।